হে ফ্রেন্ডস, আজকে ভিডিওটা স্টার্ট করে ফেললাম ছাদ থেকে। তো দেখো, এই ছাদ থেকে ওই ছাদে ভিডিও করা থেকেই শুরু করে ফেলেছি। কিছু গাছে ফুল হয়েছে আর কিছু গাছে ফুল হয়নি, কারণ গাছে পোকা লেগেছে, তার পরিচর্যা চলছে।
Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো সকালে উঠে পড়েছি, আজকে ছুটির দিন, আজকে হচ্ছে ঈদ, আজকে তোরা স্কুল ছুটি। তো সকালবেলা কাজ ফাজ বাকি আছে এখন। তো সবার আগে আমাদের এখন ব্রেকফাস্ট হয়ে গেছে, তো কিছু কাজ বাকি আছে যেগুলো করতে হবে। তার মধ্যে দেখো সকালে সবার আগে আমি না এখন করবোটা কি, ওই যে চিয়া সিডটা আছে না, সেটা আগে ভিজিয়ে নেবো, কেন ওইটাই সারাদিন আমি মোটামুটি খাই। আর আমার যেহেতু স্ট্যান্ড নেই, তো ভিডিও করতে না কি বলবো খুবই খুবই প্রবলেম হচ্ছে। তো দেখো আমি অলরেডি গ্লাস ধুয়ে নিয়ে চলে এসেছি। তো সেদিনকারে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি শুধুই মাঝে মাঝে চিয়া সিডটা ভিজিয়ে খাই, তবে আজকে চিয়া সিডের সাথে আমি একটা জিনিস মেশাবো, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। শুনছি যে চিয়া সিডটা নাকি সকালবেলা ভিজিয়ে সাড়ে চারটে পাঁচটার মধ্যেই সন্ধ্যেবেলা খেয়ে নেওয়াটা ভালো হয়। তো দেখো আজকে আমি দুটো লেবুর কোয়া মিশিয়ে দেবো একসাথে, তো এটা একটা ডিটক্স ওয়াটার ভালো তৈরি হয়। তো এটাই এখন এই এগারোটা থেকে স্টার্ট করব, এটা চারটে সাড়ে চারটে অবধি খাবো এটা জলটা। চলো এবার সব কাজ বাজ সেরে নিই। এটা এখানে ভিজিয়ে রাখলাম, কাঁচা চামচটা ধোবো। এই একটা জিনিস কিনে এনেছে, আমার যেহেতু স্ট্যান্ড ভেঙে গেছে, তোরার পাপাই একটা স্ট্যান্ড কিনে এনেছে, কিন্তু এখন আমি বুঝতে পারছি না স্ট্যান্ডটাকে আমি ইউজ করবো কি করে। মানে দেখতেই পাচ্ছ তোমরা এটাকে কি করে ইউজ করে, আমি কখনো দেখিনি কাউকে এইরকম ধরনের স্ট্যান্ড ইউজ করতে। তো আমি এটাকে কি করবো আমি কিছুই বুঝতে পারছি না। দেখো কীরকম একটা স্ট্যান্ড, মানে এটা না বসছে ঠিক করে, মানে কি করবো কিছু ছাতার মাথা মাথা কাজ হচ্ছে না। তো চলো এইসব ছেড়ে আগে আমি বিছানাটা গুছিয়ে নিই।
তো আমাদের বাঙালিদের মধ্যে সংক্রান্তির আগে কাচাকুচি করা, তারপর সব কিছু চেঞ্জ করার একটা আছে ব্যাপার, তো সেটা আমাদের বাড়িতেও হয়। তো অলমোস্ট সব কটা ঘরে হয়ে গেছে। আর আজকে আমার ঘরটা করবো ভেবেছিলাম, কিন্তু এত মেঘলা হয়েছে তো এই জন্য আর করে উঠতে পারিনি সকালবেলার দিকটা। এখনও তোমাদের যখন ছাদটা দেখিয়েছিলাম তখন তোমরা হয়তো বুঝতেই পেরেছো যে ভালোই মেঘলা হয়ে রয়েছে। তবে আগে আমি বাসি বিছানাটা তুলে নিই, চাদর ফাদরগুলো চেঞ্জ করে নিই, তারপরে ভাবছি যে পর্দাটা খুলে দেবো। আর খুলে দিলে কি এই পর্দাগুলো খুব মানে বেশি সময় লাগে না জল ঝরতে, আর ওই পেছন দিকে টাঙিয়ে দিলে, পাখা চালিয়ে দিলেও শুকিয়ে যায়। এক এক সময় হয় খুব যখন ময়লা হয়ে যায় বুঝতে পারি যে খুলে দিই, খুলে কেচে তারপরে আবার ওই রকমভাবে মানে জলটা জাস্ট ঝরিয়ে এনে ছাদ থেকে তারপরে নিচে এখানে লাগিয়ে মুছে দিই, বা ডায়ার দিয়েও শুকিয়ে দিই, যাতে ওই রডগুলো নষ্ট না হয়, কারণ ওইগুলোতে জলটা রডের মধ্যে লাগলে না রডগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো ঝটপট করে চলো আগে কাজগুলো করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
কেন সংক্রান্তির আগে অনেক কাজ থাকে, আর আজকে যেহেতু তোরা ছুটি আছে তাই জন্য যতটা পারবো করে নেবো। কেন তোরা স্কুল থাকলে না সেই সকালবেলা আমাকে উঠতে হয়, তারপরে ওকে টিফিন করে স্কুলে দিয়ে আসতে, কেন ও সাতটা পঁচিশে গেট বন্ধ করে দেয়, তার মানে আমাকে সেই ছটার সময় উঠতে হয়। আমি আগে উঠি, তারপরে তোরাকে রেডি করি, তারপরে নিচে যাই, তারপরে টিফিন বানাই, তারপরে ওকে নিয়ে স্কুলে যাই, তারপরে আস্তে আস্তে আমার আটটা বাজে। তো তখন অনেকটাই বেলা হয়ে যায় এসে না। আর এখন যেহেতু শরীরটা কতদিন ধরে খারাপ, মানে একটু ঠিক হয় একটু আবার খারাপ হয়ে যায়। আর এই কেসটা কি হয়েছিল একটু আগে, এই যে তোমাদের সাথে কথা বলছিলাম তখন না আমার যে ভাঙা স্ট্যান্ডটা ছিল তার মধ্যেই মোবাইলটা লাগিয়েছিলাম, আর মোবাইলটা না ধবাস করে পড়ে গেছিলো। স্ট্যান্ডটা তো এমনি ভাঙা। ভাবলাম যে মানে সবসময় তো ওইভাবে রেখে ভিডিও করা যায় না, তোমরা বুঝতেই পারছিলে কীরকম মানে মুখ টুকগুলো কেটে যাচ্ছে। যাই হোক, ভাবছি কদিন পরে একটা স্ট্যান্ড কিনে নেবো। আর এইদিকে দেখো পর্দা, তোমাদের সাথে কথা বলতে বলতে পর্দাগুলোও আমি খুলে দিয়েছি, দিয়ে ধোয়াও হয়ে গেছে প্রায়। আর এদিকে বিছানাও গোছানো হয়ে গেছে। এই ব্ল্যাঙ্কেটটা না একটু নোংরা হয়েছে, ভাবছিলাম ধোবো, তবে আজকে ধোবো না, কালকে ধুয়ে দেবো ব্ল্যাঙ্কেটটা। আর আজকে শুধুমাত্র এই মানে এইগুলোই আর কি করলাম, বিছানার চাদর চেঞ্জ করলাম, এইগুলো টুকটুক করে করে নিলাম। তারপর কালকে আবার কিছুটা করব। তারপর আজকে আবার মাকে নিয়ে একটু ডাক্তার দেখাতেও যেতে হবে। মা রোববার দিন পড়ে গিয়ে পায়ে চোট পেয়েছে, তো সেদিনই বললাম যে একটু এক্স রে করে নাও, কিন্তু মা করলো না। তবে ডাক্তারবাবু বলছে যে নিয়ে যেতে, দেখিয়ে নিয়ে আসি, তারপর দেখা যাবে এক্স রেটা করে। কেন করে রাখলে না একটা চিন্তা কম থাকে, মনেও একটা ভয় থাকে না ভেতর ভেতর। তো প্রেশারটাও মার আপ ডাউন করছে, তার জন্যই ব্যথার জন্য, ব্যথা তো হচ্ছে বলছে না এখন। তো যাই হোক, সন্ধেবেলা নিয়ে যাবো মাকে। আর কিছু টুকটাক কেনাকাটি করারও আছে, সেগুলোও করে আনবো, তাহলে মায়ের একটু মনটাও ভালো হবে। মানে এখন না মানে মা কোথাও বেরোতে চায় না, একদমই বেরোতে চায় না। আগে ঠিক উল মানে যেরকম মা বেরোতে ভালোবাসতো, ঘুরতে ভালোবাসতো, এখন মানে ঘর থেকেই বেরোতে চায় না, পুরো উল্টো হয়ে গেছে। বা আগে বাবা থাকতে বাবা বলতো সব সময় খালি ঘুরতে যাবে ঘুরতে যাবে, ঘুরে ঘুরে বেড়ালে মনটাও ভালো থাকবে। ঘোরা ফেরা মানে এই না যে সবসময় বেরিয়েই কেনাকাটি করতে হবে, পয়সা খরচা করতে হবে, তা না, একটু দশ মিনিট ঘুরে এলেই মনটা ভালো থাকে। আর এত বছরের অভ্যাস চট করে ছেড়ে দিলে এর জন্যও শরীর খারাপ করতে পারে। কেন এখন সবারই একটা মানে একটু ফ্রিনেসের দরকার। আমি তো সব সময় তোরাকে নিয়ে যে সকাল থেকে আমার শুরু হয়, বাড়িতে একটুও পড়তে চায় না। আর বাড়িতে না এত মানে এমনি কার্টুন দেখে না, কিছু করে না, এই মোবাইলটা চালিয়ে রেখে দিল। হ্যাঁ, এখন একটুখানি তাও কমেছে, এখন একটুখানি দিদিমণি দিদিমণি খেলা করে, তো ওই নিয়ে সময় কেটে যায়। কিন্তু পড়ার এত চাপ না, এখন দুটো দিদিমণির কাছে ও পড়ে, মানে ম্যামের বাড়িতেই পড়তে যায়, ওখানে বাচ্চাগুলোকে পায়, কয়েকটা বাচ্চা একসাথে পড়ে। তো ওর না তার মধ্যেই না দেখছি যে পড়াটা খুব ভালো করছে। হ্যাঁ, কষ্ট হয় আমার যখন শরীরটা খুব খারাপ লাগে, তখন আর কি করবো, তখন মাঝে মাঝে তোরার বাবাও এখন নিয়ে যায়, তারপর অফিস ঘরে একটা কাকু ওকে দিয়ে আসে, তারপর আমি গিয়ে হোক বা তোরার পাপা গিয়ে হোক নিয়ে আসি আর কি। কিন্তু ও ওদের মাঝখানে মানে সপ্তাহে অল্টারনেট করে পড়তে যায়, ওদের মাঝখানে তিন চারটে বাচ্চার মাঝখানে না খুব ভালো পড়ছে দেখছি, তো তার জন্যই আর কি যে পড় আমার কাছে পড়াটা নিয়ে হচ্ছে কথা। তারপরে আমার কাছে ফাঁকা টাইমটা যেদিন পড়তে গেল না বা এ করলো না সেদিন তো আছে। তারপর প্রতিদিনই আমি করি কি যে যখন আমি বই খাতা ওর স্কুলের রুটিন দেখে গোছাই তখন একবার ওকে দশ মিনিটের জন্য হলেও রিভাইজ করিয়ে দিই। আর ও তাতে কিছু বলেও না আমাকে যে কেন তুমি এখন পড়া জিজ্ঞাসা করছো, কেন তুমি এখন রাত্রিরে ঘুমাতে যাবো, দুপুরে ঘুমাতে যাবো। ও টুক ও করে না, কেন ও না মুখে মুখে পড়া করতে খুব ভালোবাসে, লিখতে একদমই চায় না। ওই লেখার জন্যেই ওকে যে পাঁচটা বাচ্চার সাথে বসবে লিখবে এই জন্যেই আর কি দেওয়া টিউশানে। তা না হলে তো এখন এত ছোটো বাচ্চাকে সত্যি কেউ টিউশানে দেয়ই না, দেওয়াটা উচিতও না। কিন্তু কিছু তো করার নেই এখন। ওই যে বলে নিজের ডাক্তারের ওষুধ কাজ করে না, আমার ক্ষেত্রেও তাই। আমার কাছে কিছুতেই সে মানে লিখবে না। যাই হোক পড়াটা মুখের করে নেয়, এটা একটা বাঁচোয়া যে না যখন আমি একটু ধরো বসলো, একটু জিজ্ঞাসা করলাম, একটু কিছু বোঝালাম, তো ও বুঝে যায়, তো এটাও একটু ভালো লাগে। আর এই দেখো আমরা এখন চলে এসেছি সমস্ত কাজবাজ করে। দুপুরে খাওয়া দাওয়া আজকে একটু হালকাই ছিল, তো আমি যেহেতু সেদ্ধই খাই এখন, আমি আর মা বেশিরভাগ সময়, তাই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো ওখানে গাজন বেরিয়েছিল, আর তারপরে চলে এসেছি দেখো মাকে ডাক্তার দেখিয়ে হাতি বাগানে। এখানে এখন আমরা একটু জুস খাবো।
তোরা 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 দেখ না, দেখ দেখ দেখ, এখানে দাঁড়া, এদিকে তাকা, মুখটা দেখো সবসময় কেমনি করতে থাকে।
একদিন আমরা দুপুরবেলা।
তো দেখো আমার গোপুসোনার জন্য দুখানা জামা কেনা হয়েছে, মানে আমার আমার ঘরে যে গোপুসোনাটা থাকে তার জন্য এই জামাটা নতুন পয়লা বৈশাখের জন্য, আর এটা হচ্ছে মায়ের গোপুসোনার জন্য, মানে যেটা আমাদের ঠাকুর ঘরে থাকে। বাকি তো সবার নতুন জামা আছেই, কেন মা যখনই কেনে দুটো তিনটে করে একসাথে সেট কেনে। আর আমাদের বাড়িতে তোমরা সবাই জানো যে অনেক গোপাল, তো সবারই আছে। তবে এইটা আর কি মায়ের যে গোপাল আর কি, মানে মায়ের মানে আমাদের দিম্মা আর কি মাকে দিয়েছিল বৃন্দাবনের গোপাল, তো সেই গোপালই আমাদের প্রতিষ্ঠা করা। সেই গোপালের জন্য এই এই জামাটা, আর আমার গোপালের জন্য এই জামাটা। আর একটা প্যান্টও কিনেছি, মায়ের গোপালের জন্য প্যান্ট পাওয়া যায়নি। আর এই দেখো তোরার এখন খুব ইচ্ছা হয়েছে জানো তো, যে ওই ফলস কানেরগুলো হয় না, ওগুলো পরবে। তো এই এই দুটো এই টিপটপ কানের কিনে দিয়েছি তোরাকে, এই যে দুটো কানের কিনেছি। আর বোন একটা ওই স্টোনের একটা কিনেছে, দাঁড়াও ঠিক করে দেখাই।
আর আর টুকটাক জিনিসপত্র কেনা হয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে দেখালাম না কেন, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা।
এটা হচ্ছে পরের দিনের ভিডিও। ঠাকুরকে সাজানো হয়ে গেছে, ধুতি পরানো হয়েছে। দেখো মায়ের শাড়িটা শনিবার দিন চেঞ্জ করা হবে, সংক্রান্তির দিনে আর কি। আর এই সন্ধেবেলায় দেখো আমরা লক্ষ্মী গণেশ নিতে চলে এসেছি, আমাদের যেহেতু বাড়িতে পুজো হবে। তো অন্য বছর আমাদের একটু ছোটো ঠাকুরই হয়, এবছর মায়ের না খুব ভালো লেগেছিলো আর কি। আমরা একটা দোকানে গেছিলাম আর কি পয়লা বৈশাখে কেনাকাটি করতে, তো সেই দোকানে এই ঠাকুরটা দেখেছিল, এরকম ধুতি পাঞ্জাবি পরানো, তারপরে ঠাকুর মা লক্ষ্মীকে বেনারসি পরানো। তো সেই জন্যই আমরা সোদপুর থেকে আর কি ঠাকুরটা অর্ডার করেছিলাম, নিয়ে এসেছি। আর কিভাবে কি করা হবে সেটা মায়ের সাথে আলোচনা করে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আমাদের সংক্রান্তি ভিডিও দেখার জন্য ওয়েট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। আর এই ভিডিওটা দেখার জন্য thank you so much. আর এই ভিডিওটা সত্যি যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওর কোনো অংশও যদি তোমাদের ভালো লেগে থাকে, তো প্লিজ লাইক কমেন্টস করে জানিও। টাটা, সি you soon, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে।